দেখতে পাচ্ছ রাস্তাঘাটে কোনো লোক নেই, তার কারণ আমি ছটা পঁয়তাল্লিশে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আর এত সকালে কেই বা থাকবে। তো আগের দিন রাত্রেই বাড়ি থেকে এসেছি এবং তারপরেই সকালবেলা রওনা দিলাম ময়নার ঘরে, কারণ সে আমার ড্রেসটা নিয়ে রেখেছে। তো ড্রেসের ব্যাপারটা হলো আমি বানাতে দিয়েছিলাম, কিন্তু ড্রেসটা ডেলিভারি ডেট ছিল আমি যেদিন বাড়ি গিয়েছিলাম সেই দিন। তো ময়না নিয়ে রেখেছিল এবং সেজন্য ওর ঘরে গিয়ে ড্রেস চেঞ্জ করে চললাম বর্ধমান। ট্রেনিং আছে আজকে আমাদের সকলের সেইখানে। তো সকালবেলা দেখতে পাচ্ছ না খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আগের দিন রাত্রেই বাড়ি থেকে এসেছি জার্নি করে, আবার আজকে সারাদিন জার্নি এবং কালকে যাবো আবার বোলপুর। তো সেই ব্লগটাও আসবে, তাই যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো চলো এবার যাবো আমরা ট্রেন ধরতে, আর প্রথমবার আমি লোকাল ট্রেনে যাব।
এতগুলো এনএম জাস্ট দেখ।
তো আমরা তো রাস্তাঘাট কেউ চিনি না, তো সেই জন্য যারা সিনিয়র দিদি তাদের সঙ্গে আমরা সকলে যাচ্ছিলাম। তো সামনের দিকে লেডিস কামরা থাকে, সেই জন্য আমরা এগিয়ে গেলাম আর গিয়ে দেখি একটা কাঠগোলাপের গাছ, তো একটা ফুল কুড়িয়েও নিলাম। আর ট্রেন আসতে বেশ কিছুক্ষণ দেরি ছিল, আমরা অনেক আগেই বেরিয়ে পড়েছি। তো এখানে কিছু ভিডিও ফটো তুলে নিলাম এবং তারপরে আমরা ট্রেনে চেপে চলে যাব বর্ধমান। আর ট্রেনিংয়ের মাঝখানে কিন্তু আমি কোনো ভিডিও শেয়ার করবো না, যে ট্রেনিং আমরা কী শিখলাম কী করলাম সবটাই কিন্তু আসা যাওয়া এটাই হবে ভিডিও। তো এরপর আমাদের ট্রেন চলে এসে আর আমরা উঠে গেলাম ট্রেনে। আর সকালের খাবার বলতে এই যে আমি খেলাম এই চিড়ে ভাজাটা, খেতে খেতেই পৌঁছে গেলাম বর্ধমানে। এইখানেই আমাদের ট্রেনিংটা হবে। আমরা পৌঁছে গিয়েছিলাম সাড়ে নটায়, গিয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো, কেউ আসেনি। তারপরে তালা খুললো, তারপরে আমরা প্রথমেই গিয়ে ঢুকলাম। আর দেখলে তো কেমন ফাঁকা, মানে আমাদের কালনা টু ব্লকের সবাই কিন্তু আগে গিয়ে পৌঁছে গেছে। তো চলো এবার আমরা বসেছিলাম, এখনও কিন্তু অনেক দিদিরা আসা বাকি। তো এরপরে বাইরে গেলাম দেখতে কোথাও ওয়াশরুম আছে কি না, তো দেখলাম হ্যাঁ আছে। তো এরপরে আমাদের মিটিং কিন্তু স্টার্ট হয়ে গেছিলো এবং মাঝখানে আমাদের কেক আর চা দিয়েছে খেতে। এবং মিটিংয়ের ফাঁকেই লাঞ্চে আমাদের কি ছিল চলো একবার দেখে নাও। তো লাঞ্চের জন্য দেখো সবাইকে পাতা দিয়ে দিয়েছে, আর এই প্যাকেটে করে কিন্তু প্রত্যেককে খাবার দিয়েছে। তো কি ছিল এই দেখো, ফ্রাইড রাইস ছিল, আর ছিল আলুর দম, আর একটা ছিল চিকেন। তো এগুলো খাওয়ার পর কিন্তু আবার আমাদের মিটিং হবে। তো আমাদের আগে খাওয়া হয়ে গেছে, তাই আমরা গল্প করছি। আর চিনতে পারছো এটা কিন্তু মিনতি দি আমার সঙ্গে ট্রেনিং করেছিল বোলপুরে, আগে কিন্তু এর সঙ্গেই যাওয়া আসা সমস্তটা হতো, এখন কিন্তু ওর অন্য জায়গায় পোস্টিং হয়ে গেছে, তো সেই জন্য আর দেখা হয় না, আজকেই দেখা হয়েছে। তো এরপরে আমার ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিলো, আর যার কারণে আমি কোনো ভিডিও নিতে পারিনি। আর দেখো এটা কিন্তু অর্পিতার ফোন থেকে ভিডিওটা করছি, আর রাত যে এখন সাড়ে সাতটা বাজে, এখনও রুমে ফিরতে পারিনি। তো আমরা বাস থেকে নেবেই বাজার করতে লাগলাম, কারণ আমাদের রুমে কিছুই ছিল না, কারণ বললাম না আগের দিন বাড়ি থেকে এসেছি, তাই সবজি কোনো কিছুই ছিল না, তাই সমস্তটা বাজার করেই আমরা রুমে ফিরবো। আর দেখো সমস্ত দিদিও কিন্তু এখান থেকে বাজার করেই যাচ্ছে। তো দেখলে আমরা বেরিয়েছিলাম সকাল ছটা পঁয়তাল্লিশে, আর এখন কিন্তু সাড়ে সাতটা বাজে, এখনও রুমে যেতে পারিনি। সারাটা দিন জার্নি মিটিং এভাবেই কেটে গেল। তো তোমরা কতটা বুঝবে হয়তো জানি না, আমি চার মিনিটের ভিডিওতে সারাটা দিন কভার করার চেষ্টা করেছি, হয়তো না বোঝারই কথা।
তো চলো এরপরে আমরা সব কিছু বাজার করে চলে যাবো রুমে। আর রুমে যেতে যেতে আমাদের কটা বাজবে ঠিক নেই, আর রান্না করে এখনও খেতে হবে, কারণ রান্না তো সকালে করে যায়নি, তোমরা দেখলে সকালে বেরিয়ে পড়েছি। তো এরপরে আমরা বাজার করে নিয়েছিলাম একটুখানি সবজি, আর তার সঙ্গে ছিল একটু চিকেন, কারণ আমি না তেমন কিছু রান্না করতে পারি না, চিকেনটাই ভালো পারি। তো সেই জন্য এটাই নিয়ে গেলাম, কারণ সারাদিন পর ভাত খাওয়া, তাও যদি সবজিটা ভালো না হয় কী করে খাবো। তো এরপরে চলে এসেছিলাম রুমে, ফ্রেশ হয়ে স্নান টান করে।
তো আমরা রুমে এসে আমাদের রান্না করা কমপ্লিট। এই যে আমাদের মাংস রান্না হয়ে গেছে। আর কালকে আমার আবার একটা ছুটি নিয়েছি, নিয়ে যাব আমি বোলপুরে আমাদের রেজিস্ট্রেশন আনতে ফাইনাল। তো চলো, অনেক টায়ার্ড, সারাদিন পর আজকে আটটার সময় রুমে ফিরেছি। ট্রেনিং ছিল বর্ধমানে, তোমরা দেখলে প্রতিদিন ভিডিওটা। কালকে বোলপুর যাবো রেজিস্ট্রেশন আনতে, সবার সঙ্গে দেখা হবে, সেই ব্লগও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।